হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি খেজুর গাছের ছায়ায় বসে আছেন। তার পরনে সাদা কাপড়ের একটি শাল, যা সুন্দর মৃদু বাতাসে উড়ছে। তার চোখে গভীর চিন্তার ছায়া, যেন তিনি কোনো অজানা ভবিষ্যতের কথা ভাবছেন। দূর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধীর পদাচরণ শব্দ ভেসে আসে। তিনি একটি সাধারণ পোশাক পরে আসেন। তার মুখে এক অদ্ভুত শান্তি মিশ্রিত উদ্বেগ। তিনি খাদিজার পাশে মাটিতে বসেন। বাতাসে খেজুর পাতার মৃদু শব্দ আর দূরের মরুভূমির হাওয়ার গন্ধ মিলে একটি নির্মল পরিবেশ সৃষ্টি হয়েছে। খাদিজা মৃদু হেসে নরম কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার চোখে এক অজানা আলো দেখছি। হেরা গুহায় কি কিছু ঘটেছিল? আপনার মন এত উতলা কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর দৃষ্টিতে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, খাদিজা, আজ আমি এমন কিছু দেখেছি যা আমার হৃদয়কে ভয় আর আনন্দে ভরে দিয়েছে। এক অদ্ভুত আলো, একটি কণ্ঠ। তিনি আমাকে ডাকলেন, বললেন, পড়ো। আমি বললাম, আমি তো পড়তে জানি না। তিনি এভাবে তিন তিনবার করে বললেন এবং তার বক্ষের সঙ্গে আমার বক্ষ মিলালেন। তারপর আমি পড়তে পারলাম। খাদিজা, আমার বুক এখনো কাঁপছে। এ কি দায়িত্ব আমার উপরে এলো? আমি কি এর যোগ্য? আমি কি দায়িত্ব পালন করতে পারবো বলো তো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাতে নিজের হাত রাখেন। তার স্পর্শে সান্ত্বনার একটি ঢেউ খেলে যায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কখনো এমন দায়িত্ব দেন না যার জন্য তিনি শক্তি দেন না। আপনি সত্যবাদী, বিশ্বস্ত, দয়ালু। আপনি কেন ভাবছেন যে আপনি এর যোগ্য নয়? আমি জানি আপনি আল্লাহর প্রিয় বান্দা, আর আমি আপনার খাদিজা সবসময় আপনার পাশে থাকব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকান। তার চোখে কৃতজ্ঞতা আর ভালোবাসা ঝরে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার হৃদয়ের আলো। তোমার বিশ্বাস আমাকে সাহস দেয়, শক্তি যোগায় আমার হৃদয়ে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, তার চোখ আকাশের দিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে এসে দাঁড়ান। হাতে একটি কাঠের লাঠি, যা তিনি মাঝে মাঝে মাটিতে ঠেকান। রাতের নীরবতায় শুধু মাঝে মাঝে দূরের কুকুরের আওয়াজ ভেসে আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, খাদিজা, এই শহরের মানুষ তারা কি আমার কথা গ্রহণ করবে? তারা আমাকে পাগল বলবে না তো? আমি যে বাণী শুনেছি, যে বাণী নিয়ে এসেছি, তা তাদের মূর্তি পূজার বিরুদ্ধে। তারা কি আমাকে শত্রু ভাববে না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে তার চোখে শক্তি নিয়ে বললেন, যারা অন্ধকারে থাকতে অভ্যস্ত তারা আলো দেখলে প্রথমে চোখ বন্ধ করে, কিন্তু আপনি থেমে যাবেন না। আপনি সত্যর বাণী নিয়ে এসেছেন, আপনি সত্য প্রচার করুন। আমি আপনার প্রথম সাক্ষী। আমি বিশ্বাস করি আপনি যা বলছেন তা আল্লাহর পক্ষ থেকে বলেছেন, যা এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আর যারা আপনাকে ভালোবাসে তারাও ধীরে ধীরে এ কথা বুঝবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকান, তার মুখে একটি মৃদু হাসি ফুটে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেন আমার হৃদয়ের কথা পড়তে পারো। খাদিজা, তোমার কথায় আমার ভয় কেটে যায়। তুমি কি জানো আল্লাহ তোমাকে আমার জীবনে পাঠিয়েছেন একটি নিয়ামত হিসাবে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আর আপনি আর আপনি আমার জীবনে শান্তি। আমরা একসঙ্গে এই পথে হাঁটব। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবনে যতই কষ্ট আসুক, যতই বিপদ আপদ আসুক না কেন, আমরা একসঙ্গে হাত ধরে একই পথে চলব। মক্কার বাজার জমজমাট, ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে ডাকাডাকি করছেন। মশলার গন্ধ, উটের ঘন্টার শব্দ আর মানুষের কোলাহলে বাজার ভরে আছে। খাদিজা একটি ঝুড়ি হাতে নিয়ে হাঁটছেন, তার পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মাঝে মাঝে পথচারীদের সঙ্গে মৃদু হেসে কথা বলছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি দোকান থেকে কিছু খেজুর কিনতে কিনতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন এই শহর আপনাকে কত ভালোবাসে। আপনি যখন পথ দিয়ে হাঁটেন, লোকেরা আপনাকে আল আমিন বলে। তাদের হৃদয়ে আপনার জন্য শ্রদ্ধা আছে। যখন আপনি আল্লাহর বাণী নিয়ে আসবেন তাদের কাছে, তারা শুনবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর কণ্ঠে বললেন, কিন্তু এই শ্রদ্ধা কি টিকবে? আমি যে বাণী নিয়ে এসেছি তা তাদের জীবন বদলে দেবে। তারা কি এমন পরিবর্তন চাইবে? আমি তোমার উপর কষ্ট চাপিয়ে দিতে চাই না খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বললেন, আমার কষ্ট কি ইয়া রাসূলুল্লাহ? আমি আপনার সঙ্গে এই পথ বেছে নিয়েছি। আমার সম্পদ, আমার শক্তি, আমার হৃদয় সবকিছুই আপনার জন্য উন্মুক্ত। আপনি শুধু এগিয়ে যান আর সত্যের বাণী প্রচার করুন। একজন ব্যবসায়ী তাদের দিকে এগিয়ে আসে। ব্যবসায়ী হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে খাদিজা বিনতে খুয়াইলিদ, আপনারা দুজনে যেন মক্কার গর্ব। আপনাদের জন্য আমাদের গর্ব হয়, আপনাদের জন্য আমরা অনেক আনন্দে খুশিতে আছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে তাকে ধন্যবাদ জানান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দিকে তাকিয়ে হাসেন, যেন বলতে চান, দেখো আমি ঠিকই বলেছি। খাদিজার ঘরে সকালের নরম আলো ঢুকছে। একটি কাঠের টেবিলের উপর কিছু খেজুর আর পানির পাত্র রাখা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে বসে কোরআনের আয়াত তেলাওয়াত করছেন। তার কণ্ঠে একটি অলৌকিক শান্তি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে বসে মন্ত্রমুগ্ধের মতো শুনছেন। তার চোখে আনন্দের অশ্রু ঝরছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই কথাগুলো যেন আকাশ থেকে নেমে আসছে। ইয়া রাসূলুল্লাহ, প্রতিটি শব্দ আমার হৃদয়ে আলো জ্বালিয়ে দিচ্ছে। আপনি এই বাণী পৃথিবীতে ছড়িয়ে দিন। আমি আপনার প্রতিটি পদক্ষেপে সাক্ষী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, খাদিজা, তোমার বিশ্বাস আমার হৃদয়ে শক্তি দেয়। তুমি প্রথম যে আমার উপর ঈমান এনেছে। আল্লাহ আমাদের এই যাত্রায় এক রাখুন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত ধরেন। ঘরে একটি গভীর নীরবতা নেমে আসে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতের প্রতিধ্বনি ভেসে বেড়ায়। বাইরে একটি পাখি ডেকে ওঠে, যেন সত্যের এই মুহূর্তের সাক্ষী হতে চায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি গাছের গোড়ায় বসে আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে এসে বসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর কণ্ঠে বললেন, খাদিজা, এই পথে আমাদের অনেক পরীক্ষা দিতে হবে, আমি চাই না তুমি কষ্ট পাও। খাদিজা হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ভুলে গেছেন আমি খাদিজা, আমি ব্যবসায়ী, আমি একজন মা, আমি একজন বিধবা স্ত্রী, আমি আপনার সাক্ষী। কষ্ট আমাকে কখনো ভাঙতে পারবে না। আমার জীবনে অনেক বড় ঝড়ঝাপটা চলে গিয়েছে, আমি অনেক কষ্টের সাগর পাড়ি দিয়েছি, আমি এত সহজে ভেঙ্গে পড়ব না। ইয়া রাসূলুল্লাহ, আমরা একসঙ্গে এই পথে হাঁটব যতদিন আল্লাহ আমাদেরকে শক্তি দেন, যতদিন আমরা পৃথিবীতে বেঁচে থাকব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো শুনে তার হাত ধরেন, তার চোখে কৃতজ্ঞতার ভালোবাসা সৃষ্টি হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত খাদিজা। আল্লাহর কাছে আমি শুধু এই দোয়াই করি, তিনি আমাদের যেন একসঙ্গে রাখেন, সবসময় সুখ শান্তিতে রাখেন। তাদের গল্পের মাঝেই সূর্য অস্ত যায়, মক্কার উপর অন্ধকার নেমে আসে, কিন্তু তাদের হৃদয়ে সত্যের আলো জ্বলতে থাকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন বয়সের ভারে নুয়ে পড়েছেন। তিনি এখন ভীষণ অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার মুখ শান্ত কিন্তু দুর্বল। ঘরে মৃদু আলো, জানালা দিয়ে রমজানের সকালের হাওয়া আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে বসে আছেন, তার হাতে হাত রেখেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছেই দাঁড়িয়ে আছেন, চোখে অশ্রু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ করে মৃদু কণ্ঠে বললেন, খাদিজা, আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি মুক্তার প্রাসাদ তৈরি করে রেখেছেন, তুমি সেখানে শান্তিতে থাকবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুর্বল কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছেই যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমার একমাত্র দুশ্চিন্তা ফাতেমা আর আপনার দাওয়াতের পথ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আম্মা, আপনি আমাকে ছেড়ে যাবেন না, আমি কিভাবে আপনার মতো শক্তিশালী হব বলুন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমার দিকে তাকিয়ে বললেন, আমার প্রিয় ফাতিমা, তুমি আমার হৃদয়, আল্লাহর উপর ভরসা রাখো, তোমার পিতার পাশে থাকো, তিনি তোমাকে পথ দেখাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কাঁধে হাত রেখে বললেন, ফাতেমা, তোমার মা আমাদের জন্য অনেক কিছু করেছেন, তিনি ইসলামের স্তম্ভ, তার স্মৃতি আমাদের শক্তি দেবে। এই সময় দরজায় হালকা শব্দ হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ করেন সেই গৃহে। তিনি শান্ত, কিন্তু তার মুখে গভীর শোক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খবর পেয়েছি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি অসুস্থ, তাই আমি তাকে দেখতে এসেছি, তার জন্য দোয়া করতে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ শ্বাস ফেলে বললেন, আবু বকর, তিনি আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত, তার ঈমান আমাদের শিক্ষা, তুমি এসেছো, এটা তার জন্য সান্ত্বনা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর দিকে তাকিয়ে বললেন, আবু বকর ভাই আমার, আমার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকো, তার পথ কঠিন হবে, তুমি বিপদে আপদে সব সময় তার কাছে থেকো, তাকে সান্ত্বনা দিও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে অশ্রু নিয়ে বললেন, উম্মুল মুমিনিন, হে খাদিজা, আমি আমার জীবন দিয়ে তার পাশে থাকব। আপনার ত্যাগ আমরা কখনো ভুলব না। বাড়ির বাহিরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। তিনি উদ্বিগ্ন, কারণ কুরাইশরা মুসলিমদের উপর নজর রাখছে। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলতে চান। সূর্য মাথার উপরে, গরম বাতাসে ধুলো উড়ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে দেখেই বললেন, আবু বকর ভাই আমার, তুমি ভিতরে কি দেখলে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কেমন? তিনি কি সুস্থ আছেন? আমি শুনেছি তিনি খুবই অসুস্থ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গম্ভীর কণ্ঠে বললেন, ভাই ওমর, তার সময় ফুরিয়ে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে আছেন। আমরা সবাই তার জন্য দোয়া করছি। তিনি আমাদের জন্য অনেক কিছু রেখেছেন, অনেক কিছু করেছেন। আল্লাহ তাআলা যেন জান্নাতে তাকে প্রতিদান হিসাবে কিছু দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুষ্টি শক্ত করে বললেন, এটা আমাদের জন্য বড় ক্ষতি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমাদের আশ্রয়। তিনি তার সম্পদ দিয়ে ইসলামকে শক্তিশালী করেছেন। কিন্তু আমি চিন্তিত আবু বকর ভাই আমার, কুরাইশরা এই দুর্বল মুহূর্তে আমাদের উপর হামলা করতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, ওমর, তোমার উদ্বেগ আমি বুঝি ভাই, কিন্তু এখন আমাদের দোয়া করতে হবে। দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। আল্লাহ আমাদের রক্ষা করবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল আমাদের শোক এনে দেবে, কিন্তু তার ত্যাগ আমাদের শক্তি দেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নাড়িয়ে বললেন, ভাই ভাই আবু বকর, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি ভিতরে গিয়ে তাকে শেষবারের মতো দেখতে চাই। তিনি আমাদের সবার জন্য অনুপ্রেরণা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষবারের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পাশে থাকতে পেরে ধন্য হয়েছি। আল্লাহ আপনাকে জয়ী করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে অশ্রু, হাত ধরে বললেন, খাদিজা, তুমি আমার জীবনের আলো। আল্লাহ তোমাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। এই কথা শুনেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্তভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরে নীরবতা। ফাতিমা কাঁদতে শুরু করেন। আবু বকর ও ওমর মাথা নিচু করে দোয়া পড়েন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আম্মা, আমি আপনাকে হারিয়ে ফেললাম। আমি কিভাবে একা থাকব? আমি কিভাবে আপনাকে ছাড়া সারা দিন সারা রাত কাটাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, ফাতিমা, তোমার মা এখন আল্লাহর কাছে, তিনি শান্তিতে আছেন, আমরা তার জন্য দোয়া করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। তিনি আমাদের মা ছিলেন, তিনি ইসলামের স্তম্ভ ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, তার ত্যাগ আমাদের পথ দেখাবে, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দিন।
মক্কার একটি শান্ত কবরস্থান। সূর্য পশ্চিমে হেলে পড়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজার নামাজ শেষ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজ পড়িয়েছেন। সাহাবীরা কবরের পাশে দাঁড়িয়ে আছেন। বাতাসে ধুলো উড়ছে, কিন্তু মুহূর্তটি খুবই শান্ত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের দিকে তাকিয়ে বললেন, খাদিজা, তুমি আমার জীবনের সঙ্গী ছিলে, তুমি আমাকে বিশ্বাস করেছিলে যখন কেউ করেনি। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সবচেয়ে উঁচু মর্যাদা দান করুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আব্বা, আম্মা কি আমাদের দেখতে পাচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, ফাতিমা, তোমার মা এখন আল্লাহর রহমতে, তিনি আমাদের জন্য দোয়া করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, ভাই আবু বকর, আমাদের এখন আরো শক্তিশালী হতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ত্যাগ আমাদের দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ ওমর, তার স্মৃতি আমাদের ঈমানকে জাগিয়ে রাখবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে সারা জীবন থাকব, সুখে দুঃখে সর্বসময় তার পাশে থেকে ইসলামের পথকে আমরা সুগম করব। এরপরে সবাই ধীরে ধীরে কবরস্থান ছেড়ে চলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবার কবরের দিকে তাকান, তার চোখে অশ্রু, তার চোখে শোক ও দৃঢ়তা। প্রিয় দর্শক, ইসলামের এক মহিষী নারী ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামে যে পরিমাণ তার অবদান রয়েছে, সে অবদান মানুষেরা যুগ যুগ ধরে মনে রাখবে। তার পথকে অনুসরণ করে মানুষেরা ইসলামের পথে এগিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হওয়ার তৌফিক দান করুন। আমিন।